সালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা গণিত বইয়ের নবম শ্রেণীর গণিত বইয়ের একক কাজ পৃষ্ঠা 7-এর একক কাজটি করব, যে 1.4-এর একক কাজ। এর প্রথম অংশটি আমরা তোমাকে এর পূর্বের ভিডিওতে দেখিয়েছি, পরবর্তী অংশটি এখন তোমরা দেখবে। পরবর্তী অংশ অর্থাৎ দ্বিতীয় নম্বর অংশে কি বলেছে, সেট গঠন পদ্ধতিতে লেখা সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেট গঠন পদ্ধতিতে লেখা সেটগুলোকে আমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে। যেমন ধরো আমাকে এখানে ক কি দেওয়া আছে, ক is equal to D second bracket then x such that x 5 এর গুণিতক এবং 30 এর চেয়ে ছোট। অর্থাৎ বন্ধুরা এখানে আমাকে লক্ষ্য করতে হবে যে ডি সেটের মানগুলো এমন হবে, ধরে নিচ্ছি সেটি x, x such that x, অর্থাৎ x এর মান এমন হতে হবে যে সেগুলো হবে 5 এর গুণিতক এবং 30 এর চেয়ে ছোট। এখন বন্ধুরা 5 এর গুণিতক কি কি হতে পারে যদি আমরা একটু দেখি, যেমন আমরা যদি চিন্তা করি 5 ইন্টু 1 কত হয় 5, 5 ইন্টু 2 কত হয় 10, আবার 5 ইন্টু 3 কত হয় 15। এরা সবাই কি যে 5 10 15, এরা সবাই কি আমার 5 এর গুণিতক। ঠিক আমরা যদি আরো একটু করি 5 ইন্টু 4 কত হয় 20, 5 ইন্টু 5 কত হয় 25, তাই না? আবার 5 ইন্টু 6 কত হয় 30, 5 ইন্টু 7 35। একটা জিনিস খেয়াল করেছো, আমাকে কি বলেছিল যে x such that x, x এর মান এমন হতে হবে যে সেগুলো 5 এর গুণিতক হবে এবং 30 এর চেয়ে ছোট, অর্থাৎ 30 হবে না বরং এর থেকে ছোট হবে। তাহলে আমি 5 5 25 এই যে পেলাম, এরপরে কি আমি এই 30 আর 35 নিতে পারবো? 30 আর 35 তো 30 এর থেকে বড়, তাই না? মানে 30 তো এখানে তো বলা হয় যে 30 এর সমান হতে পারবে, শুধু বলছে 30 এর ছোট, তাই আমি 30ও নিতে পারবো না এবং 35ও নিতে পারবো না। তো 30 এর ছোট মানগুলো গুণিতক আকারে কি কি আছে? 5, 10, 15, 20, 25, তাই না? আরেকটা জিনিস কিন্তু তোমাদেরকে দেখাইনি, কি বলতো বন্ধুরা, সেটি হচ্ছে আমি যদি একটু খেয়াল করি, আমরা কিন্তু এখানে 5কে ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করেছি, তাই না? ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে। আমি কি ঋণাত্মক সংখ্যাগুলো দিয়ে গুণ করেছি? আমি ধরো যদি 5কে -1 দিয়ে গুণ করতাম, আমি কি পেতাম? -5। 5কে -2 দিয়ে গুণ করলে -10, 5কে -3 দিয়ে গুণ করলে -15। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, মানে আমি যতই ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করছি না কেন 5কে, ততই আমি ঋণাত্মক মানই পাচ্ছি, তাই না? 5-এর গুণিতক হিসেবে। আর এই প্রত্যেকটা মান কি আমার 30-এর থেকে ছোট না? মনে রাখবে এই 30 বলতে ধনাত্মক 30 বুঝিয়েছে। আর সকল ঋণাত্মক সংখ্যা আমার কি হবে? সকল ঋণাত্মক সংখ্যা আমার কিন্তু ধনাত্মক সংখ্যার চেয়ে ছোট। তাই আমি 15 পাই, -20 পাই, -25 পাই, -30, -35, এরা সবাই কি যে প্রত্যেকটা 5-এর গুণিতক যেগুলো ঋণাত্মক মান তারা 30-এর থেকে ছোট। আর 30-এর থেকে ছোট যে ধনাত্মক মানগুলো আছে সেগুলো আমি প্রথমেই পেয়ে গিয়েছি। অর্থাৎ এই মানগুলো নিয়ে আমার কি সেট গঠিত হবে? ডি সেটটি আমার গঠিত হবে। তাহলে বন্ধুরা আমরা ডি সেট গঠন করে ফেলি।
ডি সেটে আমার তাহলে ডি সেটের আমি যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে মানগুলো কি কি হবে? দেখো আমি প্রথমে তিনটা ডট দিয়ে নিচ্ছি, কেন? এই তিনটা ডটের মাধ্যমে বোঝাবো যে আমার আরো মান আছে। এরপরে -15, -10, -5 এগুলোও দিয়ে নিচ্ছি। এবং তার সাথে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাইনি বন্ধুরা, সেটা কি, 5কে যদি আমি 0 দিয়ে গুণ করি কি পাই আমি? 0 পাই, তার মানে 0 কি একটা তার গুণিতক। তারপরে +5, +10, +15, +20, +25, 30 হবে না। তাহলে বন্ধুরা এটি হচ্ছে আমার ডি সেট। তাহলে বন্ধুরা একটু খেয়াল করো, আমরা ডি সেটে বের করার সময় কি করলাম, আমরা সবার আগে দেখলাম যে আমাদের কি শর্ত দেওয়া আছে। শর্তটি ছিল 5-এর গুণিতক হতে হবে এবং 30-এর ছোট হতে হবে। তো 5-এর গুণিতক আমি প্রথমে 5কে ধনাত্মক সংখ্যাগুলো দিয়ে গুণ করে গুণিতক বের করলাম, যেমন 5, 10, 15, 20, 25, 30, 35 পর্যন্ত বের করলাম। দেখলাম যে আমার শর্ত বলেছিল 30-এর চেয়ে ছোট, অর্থাৎ 30ও হতে পারবে না, তাই এই 25 পর্যন্ত আমার কি করতে হলে ধনাত্মক মানগুলো নিতে হলো, অর্থাৎ 5, 10, 15, 20, 25, কারণ 30 35 কি 30 কিংবা 30-এর চেয়ে বড় হয়ে যায়, আমাকে 30-এর চেয়ে ছোট মানগুলো নিতে হবে গুণিতক হিসেবে। আর একটা বিষয় কি করলাম, 0 কিংবা মাইনাস মানগুলো দিয়ে যখন আমি গুণ করছি আমি কি পাচ্ছি, 30-এর থেকে ছোট মানই পাচ্ছি। 5কে যখন 0 দিয়ে গুণ করছি 0 পাচ্ছে, আবার 5কে যখন -1 দিয়ে গুণ করছি -5 পাচ্ছি, 2 দিয়ে গুণ করলে -10, -3 দিয়ে -15 এগুলো পাচ্ছি। এরকম আরো আমি যদি মাইনাস মান দিয়ে 5কে গুণ করতে থাকি আমি কি পাবো, এর থেকেও ছোট মান পেতে থাকবো। তাহলে বন্ধুরা আমরা একটা জিনিস কি বুঝলাম, সেটি হচ্ছে গিয়ে ডি এর এমন একটি সেট যেখানে প্রত্যেকটি 5-এর ঋণাত্মক গুণিতক হবে এবং শুধুমাত্র ধনাত্মক গুণিতকগুলোর মধ্যে 25 পর্যন্ত হবে। এই হচ্ছে আমার ডি সেট। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। বন্ধুরা পরবর্তীতে আমরা পরের অঙ্কটি দেখি। পরের অঙ্কটিতে কি বলেছে, পরের অঙ্কটিতে বলেছে, এই অঙ্কটিতে আমাদেরকে কি করতে বলেছে, বলেছে f is equal to x such that x, যেখানে এরা হচ্ছে 30-এর গুণনীয়ক, অর্থাৎ আমাকে এমন একটি সেট দিয়েছে যার নাম এ এফ, সেখানে লিখেছে x such that x কমা দিয়ে 30-এর গুণনীয়ক। বন্ধুরা আমরা যদি এই প্রশ্নটির দিকে তাকাই বা এই সেটটির দিকে তাকাই, আমরা কি দেখতে পাচ্ছি, 30-এর গুণনীয়ক এই সেটের ভিতরে আমাকে 30-এর যতগুলো গুণনীয়ক অর্থাৎ আছে, অর্থাৎ যতগুলো সংখ্যাকে গুণ করলে আমি 30 পাবো, সেই সকল সংখ্যা আমার এখানে আসবে। যেমন আমরা যদি 30-এর গুণনীয়ক বের করি তাহলে কি কি পাওয়া যায়, 1 × 30 করলে 30 হয়, আবার 2 × 15 করলে 30 হয়, 5 × 6 করলেও কি পাচ্ছি আমি 30 পাচ্ছি। আবার আরেকটা তো আমরা ভুলেই গেলাম, 3 × 10 করলেও কি হয় 30 হয়। তাহলে এই মানগুলো দিয়ে আমি কি পাচ্ছি, 30 পাচ্ছি। তাহলে আমার এফ সেটটা কি হবে, এফ সেটটা হবে 1 2 3 5 6 10 15 and 30। এগুলি হচ্ছে আমার এফ সেটের মান। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমাকে জাস্ট বলছে যে 30-এর গুণনীয়ক বের করতে, তো আমি কি করলাম, সিম্পলি 30-এর গুণনীয়ক বের করে ফেললাম এবং বের করে আমি এই মানগুলোকে বসিয়ে দিলাম।
বন্ধুরা, এরপরে আমরা দেখব, বন্ধুরা আমাদেরকে গ নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে গ নম্বর প্রশ্নের সেটটা হচ্ছে জি, যেখানে আমার x such that x যা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square is less than 17, অর্থাৎ এই জি সেটের যে মানগুলো সেগুলো হচ্ছে x হতে হবে। এবং এই x মানগুলো কেমন হবে, এই x মানগুলোকে আমি যখন বের করব তখন আমার দুটো শর্ত মনে রাখা লাগবে। প্রথম শর্তটি কি, এটি হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ x এর মানগুলো সবগুলো ধনাত্মক হতে হবে এবং পূর্ণ সংখ্যা হতে হবে। তার সাথে আর একটা শর্ত দেওয়া আছে কি, সেই x মানগুলো যদি আমি বর্গ করি তাহলে কার থেকে ছোট হতে হবে, 17 এর থেকে ছোট হতে হবে। তাহলে বন্ধুরা আমরা একটু চেষ্টা করি, যেমন ধরো আমি যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা থেকে শুরু করি, যেমন 1 একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে x is equal to যদি 1 হয় তাহলে x square is equal to কি হবে, 1 স্কোয়ার মানে 1। তাহলে আমার x এই 1 মানটা কি প্রযোজ্য জি সেটের জন্য। আবার x এর মান 2 হলে x square মান কি হবে, x square মান কিন্তু হবে 4। আবার x এর মান 3 হলে x square মান কি হচ্ছে, x square মান হবে 9। আবার x এর মান 4 হলে x square মান হচ্ছে আমার 4 স্কোয়ার বা 16। এখন যদি দেখো বন্ধুরা আমি x এর মান 5 ধরি আর x square মান তখন আমি কি পাচ্ছি, 5 স্কোয়ার বা 25। এই 25 কি আমার 17 এর থেকে বড় হয়ে যায় না? তাহলে কি আমি এই মানটা নিতে পারবো, x is equal to 5 নিতে পারবো না। কিন্তু দেখো 5 এর আগ পর্যন্ত অর্থাৎ 1 2 3 4 এই চারটা সংখ্যা আমি যখন ব্যবহার করছি আমি যে মানগুলো পাচ্ছি x square তা সবগুলো কি 17 এর থেকে ছোট। আর যেহেতু x square মান 17 এর থেকে ছোট আমার শর্ত, এবং এই x এর মানগুলো কি হতে হবে সবগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে আমার g এর মানগুলো অ্যাকচুয়ালি হবে g is equal to 1 2 3 4, 5 কিন্তু হবে না। তাহলে জি সেটের মানগুলো কি হচ্ছে 1 2 3 4। আচ্ছা বন্ধুরা এখন আমরা দেখব ঘ নাম্বার সেটটি। এই দুই নংয়ের ঘ নং সেটে কি বলেছে, h is equal to x such that x square plus 3x plus 2 is equal to 0। বন্ধুরা এখানে মূলত আমাকে এই সমীকরণটিকে ভাঙাতে বলেছে, অর্থাৎ মিডল টার্ম করবে এই সমীকরণটি। উৎপাদকে বিশ্লেষণ করলে কি হয় একটু দেখি। যদি আমরা এই সমীকরণটিকে উৎপাদকে বিশ্লেষণ করতাম x square plus 3x plus 2 is equal to 0, এটাকে যদি আমরা ভাঙাই তবে আমরা পাই, ভাঙাই আমি এভাবে লিখতে পারি 2x plus x plus 2 is equal to 0, বা এই x square আর এই প্লাস x একসাথে লিখি আর 2x plus 2 কে একসাথে লিখি।
এবার এখান থেকে এক্স কমন নিই, নিলে কি হয় এক্স প্লাস ওয়ান, এখান থেকে টু কমন নিই, নিলে কি হয় এক্স প্লাস ওয়ান। তাহলে আলটিমেটলি আমি কি পাচ্ছি এক্স প্লাস টু আর x plus one is equal to 0। তাহলে এখানে হয় x plus one is equal to 0 বা x is equal to minus one, অথবা x plus two is equal to 0 বা x is equal to minus two। তাহলে বন্ধুরা আমি মিডল টার্ম করে কি পেলাম, এক্স এর একটি মান মাইনাস ওয়ান, একটি মান মাইনাস টু। তাহলে এইচ সেটটির রেজাল্ট হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো।